হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো যাব একটু এক জায়গায়, তো যাওয়ার কথা ছিল। তো এইদিকে দেখো একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম বৃষ্টিটা থামলেই যাওয়া যাবে। তো এদিকে যখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম চলো এক কাপ চা বানিয়ে খাওয়া যাক। এই বৃষ্টিতে কিন্তু চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমি চা খাচ্ছিলাম, চাটা খেয়ে এদিকে আমি রেডিও হয়ে গেলাম, বৃষ্টিটা থেমে গিয়েছে। তো এখন রওনা দেব। তো এই যে বেরিয়ে গেলাম। তো আমার সঙ্গে কিন্তু পুচকুও ছিল, আর এদিকে আমার শাশুড়ি মা আর এই যে বড় ছেলে, তো আমরা চারজনেই যাচ্ছি। তো আমরা এসেছিলাম একটু দিদাদের বাড়িতে। দিদাদের বাড়িতে আজকে পুজো ছিল, নারায়ণ পুজো, সেখানে এসেছি। তো বাড়ির কাছে থাকলে যা হয়, ছোটো মোটো সব কিছুতেই নেমন্তন্ন পাওয়া যায়, তো সেই জন্যই এসেছিলাম। আর এদিকে দেখো এই বাচ্চাগুলো এসছে, ওদের বল চলে এসেছিলো, আর বলটা দাদু লুকিয়ে রেখেছে। ওরা খেলছিল বাইরে, কিন্তু ছিটকে বলটা ঢুকে গেছে বাড়ির ভেতরে। তো এখানে দাদু বসেছিল, তারপর আমরা প্রসাদ টসাদ খেয়েও নিলাম, খেয়ে টেয়ে রওনাও দিয়ে দিয়েছে। আর দেখো বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিয়েছি, তো রাজও আছে। তারপর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। রাজ কিন্তু গুটি গুটি পায়ে একদম তাড়াতাড়ি করে বাড়িতে ঢুকছে। তো বাড়িতে বসে বসে বিকেলে ভাবছিলাম যে চলো আজকে কিছু ভিডিও বানানো যাক, কী ভিডিও বানাবো বুঝতে পারছিলাম না। তো এদিকে আমার চুলটাও ভেজা ছিল, ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই। তারপর সন্ধ্যেবেলাতে দেখি কি দুই ভাই তো খেলা করছে, সাথে সাথে ওই যে আমার দেওরের ছেলেও চলে এসছে, তো সবাই মিলে ওরা খেলা করছিল। তো আমার শাশুড়ি মা তো দেখছিলোই, ভাবলাম চলো একটা ভিডিও বানানো যাক। তো তারপর ভাবলাম এই ভাইরাল ভিডিওটা একটু ট্রাই করি। আর দেখো আমার বোতলের মাথা দিয়ে জলই বেরোচ্ছে না, আমার কী অবস্থা বোতলের।